মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাণিজ্য ঘাটতি এবং পণ্যের একমুখী বাজার। আর তাই রপ্তানি পণ্যের কাঁচামাল এবং জ্বালানি আমদানিকে কাজে লাগিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে, এমনটা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ। আর সক্ষমতা বাড়ানোর পরামর্শ দিয়ে ব্রিটিশ হাইকমিশনার জানান, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পরও বাংলাদেশের জন্য শুল্ক সুবিধা অব্যাহত রাখবে যুক্তরাজ্য।
Demands of a more competitive global landscape.
রাজধানীর একটি হোটেলে Building National Capabilities in TradeNegotiation শীর্ষক সেমিনারের আয়োজন করে বাণিজ্য মন্ত্রণালয়।
Bangladesh must craft a new generation of trade and investment,
এতে অংশ নেয় UNDP ও UK international development.
negotiating favorable trade agreements, exploring new markets, and defending national interests in multilateral.
অনুষ্ঠানে বক্তারা বলেন, LDC থেকে উত্তরণের পর নানামুখী চ্যালেঞ্জে পড়বে দেশের রপ্তানি বাণিজ্য। বাংলাদেশের সক্ষমতা নির্ভর করবে আন্তর্জাতিক বাণিজ্যে দর কষাকষির ওপর। সেসব বিষয়ে আগে থেকেই প্রস্তুতি রাখতে হবে।
In today's rapidly for securing a favorable trade agreement and sustaining a long-term.
বাণিজ্য উপদেষ্টা জানান, মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাণিজ্য ঘাটতি ও পণ্যের একমুখী বাজার।
To address the distinguished gathering that
niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর তাই রপ্তানি পণ্যের কাঁচামাল ও জ্বালানি আমদানিকে কাজে লাগিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে।
reflection built on the foundation of continuous only the beginning of a long journey. The insights gained will provide the foundations for institutionalizing trade negotiation expertise and aligning it with Bangladesh's ambitious trade agenda.
দেশের অভ্যন্তরে আন্তঃদাপ্তরিক জটিলতা ও ধীরগতি আন্তর্জাতিক দর কষাকষিতে বড় বাধা বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী।
It is highly, highly complex. You're looking at labor reform on the one hand, you're looking at services and investment treaties and movement of natural persons and all the other various chapters, some 17, 18 different chapters in a full-on FTA agreement.
এ সময় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক বলেন, বাংলাদেশের ব্যবসায়িক ব্যবস্থাপনায় নানা সীমাবদ্ধতা আছে, ঋণের চাহিদা ক্রমাগত বাড়ছে। তাই সক্ষমতা বাড়ানোর পরামর্শ দিয়ে তিনি জানান, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পরও বাংলাদেশের জন্য শুল্ক সুবিধা অব্যাহত রাখবে যুক্তরাজ্য।
South Korea, Singapore, India, Vietnam.
রপ্তানি বাজার বহুমুখী করার বিকল্প নেই বলেও মত দেন বিশ্লেষকরা। Yusuf Rana, DBC news, Dhaka.